আজকে সে রিজওয়ানা চৌধুরী নাকি খাল খনন করতে যাচ্ছেন, সেখানে লাল গালিচা দিয়ে কিসের ভিত্তিতে সেই রাষ্ট্রকে আজকে পরিচালনা করছে? এই রাষ্ট্র আপনার কাছে কোনো লিজ দেওয়া হয় না। আমার মনে হয় সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সময় লাল গালিচা ছিল না, কারণ উনি একজন দেশনায়ক, রাষ্ট্রনায়ক এবং একজন মুখ্য এবং সরাসরি অস্ত্র নিয়ে তার বাংলাদেশে সেদিন কালুরঘাট থেকে প্রচার করেছিল independent of the Bangladesh, I Major Ziaur Rahman. এবং তার যে খাল কাটার যে প্রোগ্রামটা, কর্মসূচিটা, এটা ছিল বাংলাদেশের জন্য একটা সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। সেদিন এই খাল কাটার উদ্দেশ্য ছিল তার ওইটা। কিন্তু আজকে রিজওয়ানা চৌধুরী আমার মনে হয় কিছু ওই যে আছে না যে কোনো একটা ফলক উন্মোচন করে বিখ্যাত হতে চেয়েছেন, নাহলে খাল কাটতে যেয়ে আপনি যেভাবে বললেন যে লাল গালিচা, এই লাল গালিচা ওনাকে একদিন মানে জনগণের কাছে মাপ চেতে হবে। আজকে মানুষে পারে না স্বাভাবিক জীবন চলাফেরা করতে, কৃষক শ্রমিক জনতা আজকে গার্মেন্টসের শ্রমিকরা ন্যায্য হিস্সা পাচ্ছে না, ন্যায্য বেতন পাচ্ছে না। উনি খাল কাটার জন্যে খাল কাটবে, সেখানে উনি লাল গালিচা। বাংলাদেশের যদি রক্ষা করতে হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনি যে উচ্চারণ করলেন, এদেশের মাওলানা ভাসানী সাহেব ছিল, শেরে বাংলাকে ফজলুল হক ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল, শেখ মুজিব ছিল একজন দুর্ভিক্ষের জনক এবং রক্ষী বাহিনীর তৈরি করার একজন জনক। কিন্তু যে নাম করে উচ্চারণ করলাম, এটা বাংলাদেশের জন্য ছিল আশীর্বাদ। লক্ষ বছর একজন জন্ম নেয়, সে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আদর্শের বদলে যদি কিছু কুকীর্তি এবং কুকর্মের কারণে, কিছু সৈনিকের পথ ভ্রষ্টের কারণে তার মৃত্যু হয়, সেই মৃত্যু বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে। কিছু হয়তো দায় শোধ করার জন্যে সেই যে সংসদ ভবনের সামনে হাজার লক্ষ কোটি কোটি মানুষ জানাজা অংশগ্রহণ করে কিছু দায় হয়তো তার শোধ করার চেষ্টা করেছে। এবং ভবিষ্যতে যদি একটি নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন হয়, এই নির্বাচনে জাতীয়তাবাদী দল এবং তথাকথিত বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে 31 দফা সংস্কার করে সামনে এগিয়ে যাচ্ছেন, বাংলাদেশের জনগণের চিন্তা করেন এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত আদর্শের, সেক্ষেত্রে আমি মনে করি এই জাতীয়তাবাদী দল এবং ইসলামিক দ্বারা যারা জামাতে ইসলামের বহুত জ্ঞানী গুণী মানুষ যারা এই শেখ হাসিনা যাদেরকে ফাঁসি দিয়েছে, বিনা কারণে অকারণে ফাঁসি দিয়েছে, তাদের দ্বারা যদি বাংলাদেশের তাদের পরিবার দ্বারা আবার বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। এছাড়া এই বাংলাদেশের ভাগ্যে জনগণ শুধু কতদিন আর এই আন্দোলন করে যাবে, কতদিন আর নির্যাতন সহ্য করবে, এইটা আর মনে হয় এখানেই ক্ষান্ত দেওয়া উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানাবো, আপনার উপদেষ্টা মণ্ডলীতে সতর্ক করে দেন। আজকে যদি বাংলাদেশ যদি ঘুরে দাঁড়ায়, আবার সেই বৈষম্যমূলক ছাত্র জনতা আন্দোলন নিয়ে আবার রাজপথে যেন নামতে না হয়। আমরা এখনো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, সহযোগিতা করতে চাই, একটি ভালো নির্বাচন করতে চাই, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা পাবে।